তারক, তুমি বেরিয়ে যাবে? হ্যাঁ, নাহলে না, তারপর আমাকে নিয়ে নাও, ঠিক আছে? হুম, আইস বেশিক্ষণ দিও না। ওকে, লাইফ ঠিক। তো good morning friends, today I am there with a live session for penile augmentation or penile enlargement যেটাকে বলে। কিন্তু আজকে যেটা আমরা করলাম হলো শুধু গার্থ ইনক্রিজ, যেটা আমি খুব ফ্রিকোয়েন্টলি করে থাকি, মানে ইমপ্লান্ট থেকে বেশি আমি ফ্যাট গ্রাফটিংটাই করি। তো ফ্যাট গ্রাফটিংটা যেটা করা হয় হলো আপনারই পেটের থেকে ফ্যাট নিয়ে ফ্যাটটাকে প্রসেস করা হয়। তো এই ফ্যাটটা অনেকটা এরম দেখতে লাগে, আপনারা দেখতে পারেন। এই যে হলুদ জিনিসটা দেখছেন সেটা ফ্যাট। এই ফ্যাটটাকে নিয়ে আমরা পাঞ্চ করে এটাকে প্রসেস করে পেনিসে ইনজেক্ট করি। তো এতে কি কি লাভ হয়? প্রথম লাভ যেটা হয়, পেনিসটা অনেক মোটা হয়, মানে গার্থে ইনক্রিজ করে। তো এই সার্জারিটা কি সার্জারি? এটা হলো একটা পিনাইল এনলার্জমেন্টের সার্জারি। এটা করতে এটা করতে তিরিশ মিনিটের বেশি লাগে না। অ্যানেস্থেশিয়া সাধারণত আমরা অসাড় করে তার সাথে একটু ঘুম পাড়ি করি। এটা করতে কত দিন ভর্তি থাকতে হয় এটা অনেকে জিজ্ঞেস করে। ভর্তি থাকতে হয় কয়েক ঘন্টার জন্যে। অপারেশন দিনের দিন করে আমরা ছুটি করে দিই। এরপরে ফলো আপ, মানে এরপরে রিকভারি কি? দেখুন, করার পর পেনিসটা একটু মোটা থাকবে, যেহেতু একটা কুড়ি তিরিশ এম এল ফ্যাট আপনার ওইখানে ইনজেক্ট করা হবে। पेनिस थोड़ा मोटा रहेगा कुछ दिन, ये सूजन ধীরে ধীরে কমেগা, মানে এই ফোলাটা কিন্তু একটু হালকা হালকা কমবে। তার জন্য ওষুধ, অ্যান্টিবায়োটিক এইগুলো দেওয়া দেওয়া থাকবে। আরেকটা জিনিস অনেকে জিজ্ঞেস করে, খুব ইম্পর্টেন্ট, এটা করার পর কতদিন পর আমরা রেজাল্ট দেখতে পারবো? রেজাল্ট আপনি পাঁচ সাত দিনের মধ্যেই দেখবেন পেনিসটা অনেকটা ফুলে গেছে, মোটা হয়ে গেছে, কিন্তু বেস্ট রেজাল্ট আসতে আপনার এক মাস মতন সময় লাগে। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকে জিজ্ঞেস করে, এটা কি পার্মানেন্ট? দেখুন, এটা পার্মানেন্ট না, কিন্তু semi permanent. Penile fat grafting পুরোপুরি পার্মানেন্ট না, কেন কি যারা রেসপন্স পায় তারা কিন্তু তাদেরকে কিন্তু আবার দু তিন বছর পর আবার রিপিট করতে হয়। কেন কি ফ্যাট এমন জিনিস, হান্ড্রেড পার্সেন্ট ফ্যাট দিলে ফিফটি পার্সেন্ট ফ্যাট কিন্তু বডি খেয়ে নেয়, বুঝতে পারলে? এটা অনেকেই জিজ্ঞেস করে ফ্যাট গ্রাফটিং কি পার্মানেন্ট? দেখুন, পার্মানেন্ট না হলেও সেমি পার্মানেন্ট, এটা কয়েক বছর নিশ্চয়ই থাকবে।
আরেকটা জিনিস অনেকে জিজ্ঞেস করে, এই সার্জারিটার পর কতদিন পর আমরা মেলামেশা করতে পারবো? সাধারণত আমি দু থেকে তিন সপ্তাহ ওয়েট করতে বলি। বাকি আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকে জিজ্ঞেস করে, কালকেই একটি ছেলে আমাকে জিজ্ঞেস করলো, স্যার এটা অপারেশনের পর ব্যথা কেমন হবে? দেখুন, যে কোনো অপারেশনের পর একটু হালকা ব্যথা তো হবেই, এই অপারেশনের ক্ষেত্রেও হালকা ব্যথা হবে, ওই ব্যথাটা আস্তে আস্তে পেন কিলারে কমে যায়। তো এই হলো আমাদের fat grafting surgery penile girth increase করার জন্য। সরি, তো এতে আর একটা বিকল্প এর কোনো আছে? মানে অনেকে বলে যে আমি সার্জারি করাবো না কিন্তু পেনিসটা মোটা করতে চাই, তো সেই ক্ষেত্রে কি বিকল্প আছে? একটাই বিকল্প আছে যেটাকে বলা হয় সরি পিনাইল ফিলার্স, মানে এটা একরকমের ওষুধ হয় যেটা পেনিসে ইনজেক্ট করে পেনিসটাকে মোটা করা হয়, বুঝলেন? তো এই হলো আমাদের পিনাইল এনলার্জমেন্ট ট্রিটমেন্ট। এটা হলো ফ্যাট যেটা আমরা পেটের থেকে বার করি। দেখুন ফ্যাটটা বুঝতে পারছেন, খুব পাতলা, এই যে আমি হাতের উপর ফেলে দেখাচ্ছি, এই যে দেখছেন এটা কিন্তু ফ্যাট, এই যে দেখুন এই ফ্যাটটাকেই আমরা ইনজেক্ট করি। এটা কিন্তু অন্য কারোর ফ্যাট ফ্যাট না, পেশেন্টেরই ফ্যাট। তো এই হলো পেনাইল এনলার্জমেন্ট মানে পেনাইল গার্থ ইনক্রিজের ডিসকাশন। জানি এটা অনেক সকাল, অনেকে অফিস টফিসে আছে, এই ভিডিও দেখতে পাচ্ছেন না, তো আপনাদের জন্য এই ভিডিওটা কিন্তু গ্যালারিতে থাকবে, আপনারা পরে দেখতে পারেন। আর আপনাদের যদি এই টপিক নিয়ে জিজ্ঞাসা থাকে উইদাউট হেজিটেশন আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two eight nine one zero nine six eight seven. আরেকবার রিপিট করছি, six two eight nine one zero nine six eight seven. তো এটা হলো পেনাইল এনলার্জমেন্ট মানে পেনাইল গার্থের ট্রিটমেন্ট। আর এটা একটা খুব ভালো ট্রিটমেন্ট, কেন কি দেখুন এতে কোনো ফরেন বডি ইউজ করা হচ্ছে না, ফরেন জিনিস ইউজ করা হচ্ছে না, আপনারই पीएमसी नहीं पीएमई होगा, प्रीमेच्योर इजैकुलेशन। प्रीमेच्योर इजैकुलेशन का लिए हम लोग पी शॉट करते हैं। आकाश जी, हम लोग पीएमई के लिए डॉर्सल न्यूरेक्टमी नहीं करते हैं, हम लोग पी शॉट ही करते हैं। पी शॉट से काफ़ी असर आता है। साथ में काउंसलिंग वगैरह भी ज़रूरत है, कुछ काउंसलिंग, साइकोलॉजिकल काउंसलिंग भी ज़रूरत है।
तो ये है पेनाइल गर्थ ट्रीटमेंट। मैं और एक बार जो लोग लेट ज्वाइन किए उन लोगों के लिए बोल देता हूँ। आज का जो ऑपरेशन का डिस्कशन मैंने किया उसको बोलते हैं पिनाइल गर्थ इंक्रीज और penile fat grafting. इसमें क्या करते हैं, आपका ही पेट का फैट फैट को लेके, फैट कुछ ऐसा दिखता है, फैट को लेके हम लोग पेनिस में इंजेक्ट करते हैं। सर्जरी आधे घंटे का है, छुट्टी सेम डे डे में हो जाता है, रिकवरी पाँच से सात दिन, रिजल्ट भी एक हफ्ते में आ जाता है, मगर बेस्ट रिजल्ट एक महीना लगता है। आपको शारीरिक संपर्क करने के लिए दो तीन हफ्ता वेट करना पड़ेगा। बाकी दर्द बहुत हल्का होता है, बेसिक पेन किलर से कवर हो जाता है। तो मेरे ख्याल से काफ़ी सारा मैंने पॉइंट्स डिस्कस किया। इसके बावजूद भी अगर आप लोग को कुछ डाउट्स है तो बेझिझक मेरे कॉन्टैक्ट करिए। टाटा।